আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তৃতীয় অধ্যায়ের অনেকগুলো ক্লাস নিয়ে ফেলেছি, তার মধ্যেও তোমাদের কিছু কিছু জায়গায় সমস্যা হয়েছে এবং তোমরা এক্স্যাক্টলি বুঝতে পারছো না যে ভাইয়া এই প্রবলেমটা আমরা কিভাবে সমাধান করবে। আসো আমরা একটু দেখে আসি। তোমরা এই 3.1 এর মধ্যে বলো তো তোমাদের আসলে মূল জিনিসটা কি এবং এই অধ্যায়ে তোমরা কি কি জিনিস শিখেছ? এই অধ্যায়ের কথা মনে হলেই তোমাদের সর্বপ্রথম যে একটা জিনিস মনে আসে সেটা হচ্ছে কোন সংখ্যাটা? এই বাইনারি সংখ্যাটা। এখন আসো এই বাইনারি সংখ্যা এবং তোমাদের প্রশ্ন কোন জায়গায় জানো? তোমাদের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমেল সংখ্যা সব সংখ্যা পদ্ধতি বের করা জানি, সব সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগও বের করা জানি, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে রূপান্তর করতে গেলে আমাদের কিছু কিছু প্রবলেম হচ্ছে। বিশ্বাস করো আজকের এই ক্লাসের পরে রূপান্তরে আর কোনো প্রবলেম থাকবে না। এবং প্রবলেমটা কোন জায়গায় আমি একটু বলি, যে কোন জায়গায় 3 বিট নিবে, কোন জায়গায় 3 বিট নিতে হয় এবং কোন জায়গায় 4 বিট নিতে হয়, কোন জায়গায় 4 বিট নিতে হয়, এরকম প্রশ্ন হচ্ছে ভাইয়া কোথায় 3 বিট নিব আর কোথায় 4 বিট নিব। কিছুই বুঝতে হবে না, এর আগে আইসিটি কোনোদিন পড়নি, কিছুই জানো না কোথায় 3 বিট নিতে হবে কোথায় 4 বিট নিতে হবে। দেখো আমরা এই অধ্যায়ে একটা ম্যাজিক স্কেল জানি। কেমন স্কেল? ম্যাজিক স্কেলটা 1 2 4 6, এই কয়টা দিয়ে আমরা এই 3 বিট 4 বিটটা নির্ণয় করবো। আচ্ছা ধরো যে আমি 3 বিট নিব, 3 বিট, 3 বিট মানে কি এই কয়টা, তাহলে এই কয়টা যোগ করো তো, 4 আর 2 6 আর একে কত 7, ভেরি গুড, কত হচ্ছে 7। তাহলে তোমার কি মনে আছে যে 0 থেকে 7 পর্যন্ত আমাদের কোন সংখ্যা পদ্ধতির মধ্যে আসে? নিশ্চয়ই তোমাদের মনে আছে অক্টাল সংখ্যা পদ্ধতি। তাহলে দেখো তো এই 3 ঘর পর্যন্ত যদি আমি নেই, যদি বিট নেই, তাহলে কি কখনো হেক্সাডেসিমেল হওয়ার সম্ভাবনা আছে? নিশ্চয়ই হেক্সাডেসিমেল হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই 3 বিটে কিন্তু 7-এর উপরে কিন্তু যাবে না, কখনোই সম্ভব না। কিন্তু দেখো আবার তারপরে যদি পরের বিটটা নেই 1 2 4, 4-এর ডাবল কত 8, এক্স্যাক্টলি। এখন দেখো এই সবগুলো যদি যোগ করি 8 9 10 11 12 13, আচ্ছা দেখো 8 আর 4 কত 12, 12 আর 2 14, 14 আর 1 কত 15। আচ্ছা দেখো এই যে 0 থেকে ধরো যে এই 15 পর্যন্ত বা হেক্সাডেসিমেলে যদি আমি বলি যে 0 থেকে F পর্যন্ত, এর বেজ সংখ্যা কত? নিশ্চয়ই 16। তো ব্যাপারটা হয়েছে এই জায়গায় যে কোথায় 3 বিট নিবা, কোথায় 4 বিট নিবা। আমরা আরও একটু ক্লিয়ার হইতে পারবো আমরা যদি দু একটা প্রবলেম সমাধান করি, তাহলে আমরা আরও বেশি ক্লিয়ার হইতে পারবো। এখন দেখো, এই প্রবলেমটা করার আগে আমি একটু তোমাদেরকে যোগ বিয়োগগুলো একটু করাইতে চাই। সেটা যোগ বিয়োগগুলো করাইতে চাই। দেখো কেমন যোগ বিয়োগ। ধরো যে একটা সংখ্যা, সেটা 7 6 4, আবার 7 7 6। এখন প্রশ্ন হচ্ছে যে এটা আসলে কিসের যোগ বা কিসের যোগ করব। তোমার বোঝার সুবিধার্থে আমি তোমাকে এখানে বললাম, এই যে এর বেশ সংখ্যা দিয়ে দিলাম 8। এটা আমরা কিসের যোগ করব? অক্টালে যোগ করব। আচ্ছা, এখানে আমরা অক্টালে যোগ করব। দেন আমরা পাশাপাশি আরও একটা জিনিস লিখি, সেটা হচ্ছে A 1 B A E F, এইটা আমরা যোগ করব। দেখো তাহলে কোনটা কোন যোগ, এটা কিভাবে বুঝবা? এটা তুমি বুঝবা যে তোমার আসলে সাইটে কত বেশ সংখ্যাটা কত দেওয়া আছে। তাহলে এখানে কত দেওয়া আছে? 8। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এটা অক্টালে করতে হবে। এখানে কত দেওয়া আছে? 16। মানে কি এখানে হেক্সাডেসিমেল তুমি এমনি থেকেও বুঝতে পারবে, কারণ হেক্সাডেসিমেলই শুধুমাত্র A B C D E F পর্যন্ত হয়। কথা বুঝছো? এখন দেখো এই অক্টালে যদি আমি যোগ করি তাহলে একটা জিনিস দেখো তো, একদম নর্মালি, একদম আগেই পেঁচায় না ভাইয়া এটা তো অক্টালে যোগ, এটা তো হেক্সাডেসিমেলে যোগ, কিভাবে হবে? অত বেশি বোঝার দরকার নেই। কি বুঝতে হবে? 6 আর 4 কত? 10। 6 আর 4 কত? 10। কিন্তু অক্টালের বেস কত? অক্টালের বেস কত? 8। তাহলে বেস সংখ্যা মানে কি? বেস সংখ্যা মানে 0 1 2 3 4 5 6 7 এ পর্যন্ত। তাহলে 0 থেকে 7, এখানে কিন্তু 8টা বেস সংখ্যা। তাহলে কি এখানে কি 8 এই সংখ্যাটা কি আছে যে আমি এখানে লিখতে পারবো? বা 10 এই সংখ্যাটা কি আছে যেটা আমি লিখতে পারবো? এটা তো দশমিক না। তাহলে 6 আর 4 কত? 10। এখন বিষয় হয়েছে 10 তো আমি লিখতে পারবো না, এখন আমার বেস সংখ্যা কত? 8। তাহলে কি করতে হবে? এই 8টা বাদ দিয়ে দিতে হবে। তাহলে 8 থেকে 10 যদি তুমি বাদ দাও তাহলে কত হবে? 2। হাতের ওই একটা যদি এখানে আসে তাহলে উপরের এক নিচের এক এখানে 0 হবে, লিখতে হবে না। এখন বিষয় হচ্ছে যে কতবার বাদ দিয়েছো, কতবার বাদ দিয়ে 2 হয়েছে, একবার বাদ দিয়েছো। আর এই যে একবার যা বাদ দিয়েছো এটা কিন্তু তোমার হাতে থাকবে। তাহলে এখানে আমরা কত লিখব? 2 লিখব। আর হাতে আমাদের কত আছে? 1 আছে। কেন হাতে থাকবে? কারণ এই 10টা তো বেশি, আর আমার বেস সংখ্যা কত? 8। তাহলে যেই মানটা বের হয়েছে সেখান থেকে আমার বেস সংখ্যাটা বাদ দিতে হবে, তাইলেই কিন্তু আমরা সেই মানটা পেয়ে যাব। তাহলে হাতে কিন্তু আমাদের এখনও 1 আছে, সে একটা যদি আসে তাহলে দেখো, তাহলে ধরো যে 7 আর 7 কত? 14। খেয়াল করো কত হয়? 14। আবারও কিন্তু কি বেশি হয়ে যাচ্ছে, যতবারই বেশি হবে ততবার আমরা কি করব? বেস সংখ্যা থেকে বাদ দিব। তাহলে দেখো 14, আমাদের বেস সংখ্যা কত আছে? বেস সংখ্যা হচ্ছে 8। তাহলে 8 থেকে 14 বাদ দাও, 9 10 11 12 13 14, কত হইল? 6। এখন খেয়াল করো 6 কি 8-এর থেকে বড় না ছোট? ছোট। তাহলে সেই সংখ্যা কি আমি লিখতে পারবো। তাহলে এই যে বাদ দিয়েছি, কতবার বাদ দিয়ে 6 হয়েছে? একবার বাদ দিয়ে। তাহলে ওই 6টা কি করতে হবে আমাদের? এখানে বসাইতে হবে। আর একবার যে বাদ দিয়েছি এটার জন্য আমার হাতে কত থাকবে? 1 থাকবে। এখন দেখো আবার হাতে কত আছে? 1 আছে। 7 7 14 আর একে কত? 15। Very good, 15। 15 থেকে আবার আমাদের বেশ সংখ্যা বাদ দাও, তাহলে এখন কত হবে দেখো, 9 10 11 12 13 14 15 7। এখন এখানে আবার 7 হয়েছে। এখন বলো এই 7 লিখতে পারবো কিনা? অবশ্যই পারবো, কারণ এই যে 7 পর্যন্ত আমরা লিখতে পারবো। তাহলে 7 যদি লিখি এখানেও আমাদের হাতে 1 থাকবে, তাহলে এখানে 7 লিখলাম, হয়ে গেল। হাতে যে 1 আছে সেটা কি কই যাবে? এখানে সুন্দর করে বসে যাবে। এখন একটা জিনিস খেয়াল করো তো, এই 1 থেকে এই পর্যন্ত কোনো সংখ্যার মধ্যে তুমি 8 দেখতে পেয়েছো কিনা, মানে এই সংখ্যাটা দেখতে পেয়েছো কিনা? সব কিন্তু এই 7-এর মধ্যে সীমাবদ্ধ না, সব 7-এর উপরে কি? কারণ বেজ সংখ্যা তো 0 থেকে 7 পর্যন্ত, তো এটা তো তোমার কোথাও নাই, তাহলে কি লিখতে পারবা? অনেকে যে ভুলটা করো সেটা হচ্ছে এই অক্টালে গুরুত্বপূর্ণ ভুল, সেটা হচ্ছে কোনো জায়গায় করার ফলে এই যে 8 আসছে, এখন তুমি চিন্তা করছো 8 বেশ সংখ্যা তো 8, তাহলে তো আমি 8 লিখতে পারবো। বেশ সংখ্যা 8, তুমি 8 লিখতে পারবা না, তোমাকে 8 থেকে আবার 8 বাদ দিতে হবে। তখন কি হবে? এই 8 থেকে এই 8 বাদ দিলে তোমার আনসার কত আসবে? 0 আসবে, 0। এই যে কোন দুইটা বাদ দিয়ে 0 আসছে, একবার বাদ দিয়ে যে 0 আসছে সেটার জন্য হাতে 1 থাকবে। এগুলো ভুল করা যাবে না। আচ্ছা, আশা করি তোমরা এই অক্টালটা বুঝতে পেরেছ। এখন দেখো একটা সংখ্যা পদ্ধতি বা এক নিয়ম জানলে পৃথিবীর যত নিয়ম আছে সব কভার হয়ে যাবে। এটা কি 16 আছে, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল বেস কত? 16। আচ্ছা, এখন দেখো বি আছে, এফ আছে। এখন বি এফ এগুলো আবার কই থেকে আসলো জানো না? আচ্ছা, জানো না বললে তো হবে না, না জানলে তো এগুলো ম্যাথ বুঝবাই না। যারা অনেক বেশি করে ফেলছো, করার পরে আর বুঝতে পারছো না, তাদের জন্য এই ক্লাস। কথা কি বুঝছো? তাহলে এ কত? 10, বি 11, সি 12, ডি কত? 13, ই হচ্ছে 14, আর এফ হচ্ছে কত? 15। আসলে এ হচ্ছে 10, এই কথাটা ভুল, আমি তোমাদের বোঝার জন্য বলছি। আমরা দশমিক সংখ্যা পদ্ধতি বুঝি, তো যে কোনো কিছু আমরা যেটা বুঝি সেটার সাথে মিলিয়ে ফেলি। আসলে যেটা কথাটা হচ্ছে, যেটা হেক্সাডেসিমেলে যেটা এ, আমাদের দশমিকে সেটা হচ্ছে 10। কথা কি বুঝছো? আচ্ছা, তাহলে দেখো বি, এখানে দেখো তো বি কত আছে? 11 আছে। এফ কত আছে? এফ, এখানে এফ কোথায়? এফ হচ্ছে 15। এখন চিন্তা করো, এখানে হচ্ছে 15 আর কত আছে? 11। এটা যদি যোগ করতে বলে, এটা যোগ করো তো, 5 আর একে কত হয়? 6, 1 আর একে কত? 2, 26 হচ্ছে না? 26 হচ্ছে। আচ্ছা, এই 26 যদি হয়, 26 তো আমি এখানে লিখতে পারবো না, তাহলে 26 লিখতে পারবো কারণ আমার বেস সংখ্যা কত? 16। তাহলে এই 26 থেকে কি করবা? এই 16 বাদ দিবা। এই 16 যদি বাদ দাও তাহলে কত হবে দেখো, 26 থেকে 16 বাদ দিলে কিন্তু 10 হয়। এখন কিন্তু দেখো কমে আসছে, কতবার? একবার বাদ দিয়ে কিন্তু কমে আসছে, হাতে কিন্তু 1 থাকে, আর ওখানে কত হয়েছে? 10 হয়েছে। তো আমরা এখানে আর এই 10 কিন্তু লিখতে পারবো না, এই 10 কিন্তু লিখতে পারবো না, কারণ হেক্সাডেসিমেলে আমরা কি জানি? 10 মানে হচ্ছে এ। তাইলে এখানে আমরা এ লিখব, আর হাতে আমাদের কত থাকবে? 1 থাকবে। সেই একটার সাথে এটা যোগ করবা, ই মানে কত? 14, হাতের 1, 15, 15 এক কত? 16। দেখো এখানে যদি 16 হয়, এখানে যদি 16 হয় তাইলে আমরা কি এখানে 16 লিখতে পারবো? পারবো না, কারণ আমাদের সর্বশেষ মান হচ্ছে এফ।